আমার দিক থেকে মনে হচ্ছে যে হ্যাঁ, অবশ্যই পরিমনির দোষ আছে। আর একজনে এক হাতে কখনো তালি বাজে না। তো যেহেতু উনি একটা মহিলা মানুষ হয়ে একটা ছেলের সাথে যদি এরকম খারাপ সম্পর্কে জড়ায়, তাহলে সেই জিনিসটা তো খারাপ দেখায় না। তো এখানে অবশ্যই ওনার দোষ আছে, এক হাতে কখনোই তালি বাজে না। তো আমি মনে করি যে ওনারও দোষ আছে। আমার মনে হয় যে ওনাকেও আইনিগতভাবে ব্যবস্থা নেওয়া হোক, ওনার থেকেও আর কি তদন্ত করা হোক, ওনার কোনো ভুল ত্রুটি আছে কিনা, তাহলেই বোঝা যাবে যে আসলে কে আসল দোষী।
হ্যাঁ, আছেই তো। এক হাতের তো কখনোই তালি বাজে না। সাকলাইনে যেমন শাস্তি পাইছে, তেমন পরিমনিরও শাস্তি হওয়া দরকার। কারণ এক হাতে তো কখনো তালি বাজেও না। আর উনি একজন ছেলের মা, ওনার একটা সন্তান আছে, উনি কিভাবে আরেকটা ছেলের সাথে অনৈতিকভাবে সম্পর্কে জড়ায়, এটা ওনার অন্যায়। তো আমরাও চাই যে আইনগতভাবে ওনারও শাস্তির দরকার। কারণ সাকলাইনের যেমন শাস্তি হয়েছে, তো ওনারও শাস্তি হওয়া দরকার।